আমরা সবাই তো জীবনে কোনো না কোনো খারাপ অভ্যাস ভাঙার চেষ্টা করেছি, তাই না? আর বেশিরভাগ সময়ই হয়তো সফল হতে পারিনি। কিন্তু ভাবুন তো, যদি এমন একটা সহজ কিন্তু দারুণ শক্তিশালী পদ্ধতির কথা জানতে পারতেন, যা দিয়ে যে কোনো অভ্যাসকে একেবারে স্থায়ীভাবে বদলে ফেলা যায়। চলুন আজ সেই জাপানি রহস্যের গভীরে যাওয়া যাক। কে জানে, হয়তো এটা আমাদের জীবনটাকেও বদলে দিতে পারে। আচ্ছা, এই প্রশ্নটা কি মনে আসে না যে স্থায়ী পরিবর্তন আনাটা এত কঠিন কেন? আমরা কিন্তু শুরুটা করি বেশ উৎসাহ নিয়ে, একদম দৃঢ় প্রতিজ্ঞা করে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই দেখি, আরে আবার তো সেই আগের জায়গাতেই ফিরে এসেছি। এই যে একটা হতাশা, এটা আমাদের সবার খুব পরিচিত, তাই না? এই যে লড়াইটা, এইটারই একটা জলজ্জন্ত উদাহরণ হলেন ক্রিস্টোফার। চলুন তার গল্পটা একটু শুনি। এমনও হতে পারে যে তার গল্পের সাথে অনেকেই নিজের জীবনের মিল খুঁজে পাবেন। ক্রিস্টোফার ঠিক এমনই এক অভ্যাসের জালে বুড়িভাবে আটকে গিয়েছিলেন, আর সেখান থেকে বের হওয়ার পথ খুঁজে পাওয়াটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো ক্রিস্টোফারের জীবনটা কেমন ছিল? ওটা ছিল একটা চক্রের মতো। সারাদিন লম্বা সময় ধরে কাজ, তারপর বাড়ি ফেরা একেবারে ক্লান্ত শরীর নিয়ে, হাতের কাছে যা পাওয়া যায় তাই খাওয়া, আর দিন শেষে স্ত্রী বা বাচ্চাদের জন্য কোনো সময় বা শক্তি কিছুই থাকত না। তিনি এই চক্রেই বাধা পড়ে গিয়েছিলেন। যতবারই ওজন কমানোর চেষ্টা করেছেন, ততবারই ব্যর্থ হয়েছেন, আর আস্তে আস্তে সব আশা হারিয়ে ফেলছিলেন। আর এরপরই ঘটল সেই ঘটনাটা, যেটা তার সবকিছু ওলট পালট করে দিল। একদিন তিনি প্রতিবেশীর বাগানে একটা বল তোলার জন্য ঝুঁকলেন এবং আর সোজা হয়ে দাঁড়াতে পারলেন না। ভাবুন একবার, সেই মুহূর্তের যে অপমান, যে অসহায়ত্ব, ওটাই ছিল তার জন্য একটা চূড়ান্ত সতর্কবার্তা। এই ঘটনার পরেই ক্রিস্টোফার সাহায্য চাইতে গেলেন ডক্টর ইয়ামামোতোর কাছে। কিন্তু ডক্টর ইয়ামামোতো তিনি কোনো সাধারণ ডাক্তার ছিলেন না। তিনি কোনো ওষুধ লিখে দেননি, বরং তিনি তাকে দিলেন সম্পূর্ণ নতুন একটা জীবন দর্শন। ডক্টর ইয়ামামোতোর প্রথম কথাটা ছিল একেবারে চমকে দেওয়ার মতো। তিনি বললেন, তুমি বারবার ব্যর্থ হয়েছ কারণ তুমি চল্লিশ বছরের একটা যুদ্ধ মাত্র দুই মাসের লড়াইয়ে জিততে চেয়েছিলে। মানে ক্রিস্টোফারের শরীর আর মন বছরের পর বছর ধরে যে অভ্যাস তৈরি করেছে, সেটাকে মাত্র কয়েক সপ্তাহে পাল্টে ফেলার চেষ্টাই ছিল তার সবচেয়ে বড় ভুল। তো ডক্টর ইয়ামামোতো তাকে যে প্রথম কাজটা দিলেন, সেটা ছিল অবিশ্বাস্য রকম সহজ। এতটাই সহজ যে ক্রিস্টোফার তো প্রথমে ভেবেছিলেন যে ডাক্তার হয়তো তার সাথে মজা করছেন। কোনো কঠিন ডায়েট নেই, কোনো কঠিন ব্যায়াম নেই, শুধু একটাই কাজ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অন্য কিছু করার আগে এক গ্লাস জল খাওয়া। ব্যাস। এই সাধারণ দেখতে কাজটার পেছনেই কিন্তু লুকিয়েছিল একটা দারুণ শক্তিশালী দর্শন, যার নাম কাইজেন। কাইজেনের মূল কথাই হল একবারে বড় কোনো পরিবর্তনের চেষ্টা না করে প্রতিদিন একটু একটু করে উন্নতি করা। ব্যাপারটা হলো, আমাদের মস্তিষ্ক যখনই বড় কোনো পরিবর্তন দেখে, সেটাকে একটা বিপদ হিসেবে ধরে নেয় আর বাধা দিতে শুরু করে। কিন্তু ছোট ছোট পরিবর্তনগুলো, সেগুলো মস্তিষ্কের সেই প্রতিরোধ ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সহজে পার হয়ে যায়। এই কাইজেনের শক্তিটা আসলে কতখানি জানেন? একটা সহজ হিসাব দিই। ধরুন কেউ যদি প্রতিদিন মাত্র এক শতাংশ করে উন্নতি করে, তাহলে এক বছর শেষে তার উন্নতিটা কিন্তু তিনশো পঁয়ষট্টি শতাংশ হয় না। চক্রবৃদ্ধি হারে সেটা বেড়ে দাঁড়ায়, শুনলে অবাক হবেন, তিন হাজার সাতশো আটাত্তর শতাংশ। অবিশ্বাস্য, তাই না? তো দুই সপ্তাহ ধরে সকালে জল খাওয়ার মতো এই ছোট কাজটা করার পর ক্রিস্টোফারের আত্মবিশ্বাসটা যখন একটু একটু করে ফিরতে শুরু করল, তখন ডক্টর ইয়ামামোতো তাকে পরের কাজটা দিলেন। আর এটাও ছিল খুবই ছোট একটা পরিবর্তন। কি সেটা? প্লেটে স্বাভাবিকের চেয়ে অর্ধেক খাবার নেওয়া। আর এই নিয়মের পেছনেও ছিল আরেকটা জাপানি দর্শন, নাম হারা হাচিবু। এর মানে হল পেট একেবারে পুরোপুরি না ভরিয়ে যখন মনে হবে আশি শতাংশ ভরে গেছে, তখনই খাওয়া থামিয়ে দেওয়া। এর কারণটা বেশ মজার। আমাদের পেট থেকে ভরে গেছে এই সিগন্যালটা মস্তিষ্কে পৌঁছাতে প্রায় বিশ মিনিট সময় লেগে যায়। খাওয়ারের পর এলো হাঁটার পালা, কিন্তু সেটাও বিশাল কিছু নয়, খুবই ছোট, শুধু নিজের বাড়ির দরজা থেকে মেল বক্স পর্যন্ত। একদিন কি হলো, তার ছোট্ট মেয়েটাও তার সাথে হাঁটতে এলো। আর মেয়ের হাত ধরে ওইটুকু পথ হাঁটার সময়ে ক্রিস্টোফার তার জীবনের আসল কেনর উত্তরটা খুঁজে পেলেন। মেয়ের হাত ধরে হাঁটার ওই মুহূর্তটায় ক্রিস্টোফার যা অনুভব করেছিলেন, জাপানি দর্শনে তাকেই বলে ইকিগাই, মানে বেঁচে থাকার একটা গভীর কারণ বা উদ্দেশ্য। সেদিন তিনি প্রথমবার বুঝতে পারলেন তার আসল লক্ষ্যটা শুধু ওজন কমানো নয়, বরং তার আসল লক্ষ্য হল তার পরিবারের জন্য, তার মেয়ের জন্য সুস্থভাবে বেঁচে থাকা। কিন্তু দেখুন, পরিবর্তনের রাস্তাটা তো আর সবসময় সোজা হয় না। যা হওয়ার তাই হল। একটা পারিবারিক অনুষ্ঠানে গিয়ে সবার চাপে পড়ে ক্রিস্টোফার নিয়ম ভাঙলেন, অনেকটা বেশি খেয়ে ফেললেন। আর সাথে সাথেই তার মনে হল, ধর, সব শেষ, এতদিনের সব চেষ্টা জলে গেল। কিন্তু ডক্টর ইয়ামামোতো তাকে সম্পূর্ণ নতুন একটা দৃষ্টিভঙ্গি দিলেন। তিনি বোঝালেন, দেখো, হোঁচট খাওয়া আর পুরোপুরি পড়ে যাওয়া কিন্তু এক জিনিস নয়। হোঁচট খাওয়াটা হলো যাত্রারই একটা অংশ, কিন্তু পড়ে যাওয়া মানে হলো হাল ছেড়ে দিয়ে যাত্রাটাই থামিয়ে দেওয়া। আর এখানেই কাজে আসে চতুর্থ দর্শনটা, যার নাম ওয়াবিসাবি। এই দর্শনটা আমাদের নিজেদের অপূর্ণতাকে মেনে নিতে শেখায়। জীবন তো আর নিখুঁত নয়, তাই না? চলার পথে ভুল হবে, এটাই তো স্বাভাবিক। ওয়াবিসাবি আমাদের শেখায় ব্যর্থতার মুহূর্তে নিজের উপর কঠোর না হয়ে বরং একটু সহানুভূতি দেখাতে। বেশ, হোঁচট তো খেলাম, নিজেকে ক্ষমাও করলাম, কিন্তু এরপর উঠে দাঁড়ানোর শক্তিটা কোথা থেকে আসবে? সেই শক্তিটাই হল পঞ্চম দর্শন, গামবারু। এর মানে হল পরিস্থিতি যতই কঠিন হোক, হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যাওয়া। ক্রিস্টোফারের জন্য গামবারু কি ছিল? খুব সহজ, পরের দিন সকালে উঠে আবার সেই এক গ্লাস জল খাওয়া, ব্যাস, আবার শুরু। এই দর্শনগুলো মেনেই ক্রিস্টোফারের জীবনে একটা অবিশ্বাস্য পরিবর্তন এসেছিল। তবে সেটা রাতারাতি হয়নি, ধীরে ধীরে সময় নিয়ে হয়েছিল।
আঠারো মাস ধরে তার এই ছোট ছোট চেষ্টার ফল ছিল সত্যি চোখে পড়ার মতো। এটা কোনো ম্যাজিক ছিল না, এটা ছিল ধৈর্য আর অধ্যবসায়ের পুরস্কার। আর একটা সময় পর কি হলো জানেন? এই অভ্যাসগুলো আর ক্রিস্টোফারের কাছে কোনো চেষ্টা বলে মনে হতো না। এগুলো তার পরিচয়ের, তার সত্তার একটা অংশ হয়ে গিয়েছিল। তিনি আর সেই মানুষটা ছিলেন না যিনি ওজন কমানোর চেষ্টা করছেন। তিনি এমন একজন মানুষ হয়ে উঠেছিলেন যিনি স্বাভাবিকভাবেই নিজের যত্ন নেন। তাহলে দেখুন, এই পাঁচটা দর্শন মিলে কিন্তু একটা সম্পূর্ণ সিস্টেম তৈরি হয়। ইকিগাই বা উদ্দেশ্য আমাদের লক্ষ্য ঠিক করে দেয়। কাইজেন সেই লক্ষ্যে পৌঁছানোর ছোট ছোট ধাপগুলো দেখিয়ে দেয়। হারা হাচিবু আমাদের সংযম শেখায়, ওয়াবিসাবি ভুল করলে নিজেকে ক্ষমা করতে শেখায়, আর গাম্বারু হোঁচট খাওয়ার পর আবার উঠে দাঁড়ানোর শক্তি দেয়। কিন্তু পুরো গল্পের সবচেয়ে আবেগ ঘন মুহূর্তটা আসে অন্য কোথাও। একদিন তার স্ত্রী তাকে বলেন, ব্যাপারটা এমন নয় যে তুমি ওজন কমিয়েছ, আসল কথা হলো তুমি আমাদের কাছে ফিরে এসেছ। এর মানে হল আসল পরিবর্তনটা তার শরীরে হয়নি, হয়েছিল তার মনে। ক্রিস্টোফার তার পরিবারে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ফিরে এসেছিলেন। আর শেষ পর্যন্ত ক্রিস্টোফারের সবচেয়ে বড় অর্জন কিন্তু তার ওজন কমানোটা ছিল না। তার সবচেয়ে বড় অর্জন ছিল তার সন্তানদের জন্য একটা জীবন্ত উদাহরণ হয়ে ওঠা। তিনি তাদের দেখিয়ে গেলেন যে ছোট ছোট ধারাবাহিক চেষ্টার মাধ্যমে যে কোনো অসম্ভবকেও সম্ভব করা যায়। তো ক্রিস্টোফারের গল্পটা তো শোনা হলো। এখন প্রশ্নটা হলো, আগামীকাল সকালে নেওয়া যায় এমন সবচেয়ে ছোট পদক্ষেপটা কি হতে পারে? এমন একটা কিছু যা এতটাই সহজ যে সেটা না করার কোনো অজুহাতই থাকবে না। কারণ মনে রাখতে হবে, যে কোনো বড় আর স্থায়ী পরিবর্তনের শুরুটা হয় ঠিক ওই রকমই একটা ছোট্ট পদক্ষেপ থেকে।